তো এটা হচ্ছে মহাপ্রভুর ভোগের পরের দিন। তো 3 দিন নিরামিষ খাওয়া হয়ে গেছে। তো 3 দিন পর এই গোটা পাড়ার লোকেরা সবাই মিলে মাংস খাওয়া হয়, খাসি কাটা হয়। এখানে গ্রামের ব্যাপার এরকমই হয়। তো এই দেখো খাসি কেটেছে, তো সবার বাড়িতে আজ খাসির মাংস। আমি সকালবেলা মাংস করে নিচ্ছি, বাচ্চাগুলো সব মাংস ভাত খাবে করে খুব ব্যস্ত হয়ে গেছে। এই দেখো মাংস। আর এই দেখো আমার ননদরা এসেছিলো, ওরা চলে গেল বাড়িতে। আর এই যে সন্ধ্যাবেলায় এই আমার একটা হচ্ছে ননদের জায়ের ছেলে, ওদেরকে চাউমিন করে দিয়েছিলাম, চাউমিন খাচ্ছিল। আর একেবারে এই দেখো রাত্রেবেলা ভাত নিয়ে বসে পড়েছি, পাঁপড় ভেজেছিলাম আর একটু সবজি ঝোল করেছিলাম, এই দিয়ে ভাত খাওয়া দাওয়া। কেউ ছিল না, মাও চলে গেছিলো, ননদরাও চলে গেল। আমরা দুটো দিন ছিলাম, যেহেতু বাবুনের পরীক্ষা শেষ হয়ে গেছে, ছিলাম ওই বাড়িতেই। এই যে বাবুন রিও সব খাচ্ছে। আর এটা হচ্ছে পরের দিন আবার সকালবেলা। এই দেখো আমি লাল চা করে নিয়েছি, লাল চা খাবো বলে সকালবেলা। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, বাবুনের বাবা ওখান থেকে দুদিন স্কুল করেছে, তো হচ্ছে দেখো আমি ভাতও ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এই যে চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। গ্রামের বাড়িতে থাকতে ভালোই লাগছিলো, যেহেতু বাড়ি আছে, সেজন্য যখন ছুটি হয় তখন টাইম কাটাই। আর এই দেখো আমি হচ্ছে আলুর দম নিয়ে বসে পড়েছি, মানে আলুর দম সেদ্ধ, আলু সেদ্ধ করেছি, আলুর দম না আলু সেদ্ধ করেছি। তো এই যে আলু ছেলার জন্য বসে বসে আলু ছেলছি, এই যে একটা একটা করে। আর ওই দিক থেকে সব আমার কাকি শাশুড়ি সব ওই দিকে গল্প করছে, ছাদ থেকে দেখতে পাচ্ছে আর বলছে কি করছো, তাই বলছে। এই তো, তো ভালো লাগছিলো, একা একা কাজ করছি, মানে ভালো লাগছিলো বেশ, অন্যরকম মনে হচ্ছে কোথায় এসেছি, নিজের মতো করছি সব। দেখো আমাদের বাড়ির সামনেই কতগুলো পুকুর, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বাড়ির সামনে এটা একটা পুকুর, এই দেখো একটা রাস্তা, রাস্তার পাশে দেখো এটা হচ্ছে আমাদের কালী মন্দির, শীতলা মন্দির, এখানে পুজো হয় আমাদের মন্দির এটা। এই দেখো আর একটা পুকুর। তোমাদেরকে একটু গ্রামের পরিবেশটা দেখাচ্ছি, এত সুন্দর লাগে এখানে আসলে, খুব সুন্দর। এই দেখো আমাদের বাড়িটা সবুজ কালারের যেটা, এটা দিয়ে একটা রাস্তা গেছে। এই দেখো এখানে এই যে একটা পুকুর, এটা হচ্ছে গা পুকুর বলে। তা এটা সবার এই পুকুরটা, দেখো কত বড় পুকুরটা।
এত সুন্দর সকালবেলাটা। দিক দিয়ে বেরিয়ে গিয়ে এই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে এইখানে, এই যে এখানে, এই যে আমাদের বাড়ির গেট। এখানে অষ্টপ্রহরের যে কীর্তনটা হয়েছিল, যে অষ্টপ্রহর হরি মন্দির, এখানে এইখানে হয়েছিল কীর্তন। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব পুকুর, যে বাঁধানো আছে ঘাটটা, এটা এই দেখো, কি বলবো, খুবই ভালো লাগে সকালবেলা বিশেষ করে।
এখন আমি এই যে আলু ভাজা করছি, আর ওবেলার তো সব আছেই, সব গরম করে করে রেখেছি। এই যে আলুর দম করেছিলাম পনির দিয়ে, নিচে ডাল আছে, ভাত হয়ে গেছে, আর এই যে আলু ভাজা হচ্ছে এখন। এটা দিয়ে রাতেরবেলা খাওয়া দাওয়া হবে। আর হচ্ছে এদিকে দেখো বাসনগুলো মেজে নিতে হবে, কারণ আমরা আগামীকাল বেরিয়ে যাব, আমাদের গ্রামের বাড়ি থাকা হয়ে গেল। এই বাসনগুলো সব পরিষ্কার করে নিতে রাখতে হবে রাতের বেলায়, সকালবেলা আর করতে ইচ্ছে করবে না। আর এই সারাদিনের ব্লগ তোমাদের গ্রামের যেটুকু ভিডিও একটু দেখালাম, কেমন লাগলো তোমরা বলবে। আমাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য গুড নাইট। ওরা এই ঘরে লাইট অফ করে দিয়ে, এই দেখো দেখা যাচ্ছে রিওকে, খুব পোকা, সে লাইট অফ করে রেখেছি ঘরে। রিও শোনা, গুড নাইট করে দিবা? গুড নাইট করে দাও। কই তুমি? Good night.